বাংলাদেশের কাছে বিদ্যুৎ বিল বাবদ ত্রিপুরার 200 কোটি রুপি পাওনা রয়েছে বলে জানিয়েছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মানিক সাহা। সোমবার ভারতের press trust of ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। ত্রিপুরা সরকার বাংলাদেশকে 60 থেকে 70 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করে, যা 2016 সাল থেকে শুরু হয়। এই বিদ্যুৎ সরবরাহ ভারতের রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ কর্পোরেশন লিমিটেডের মাধ্যমে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের সঙ্গে এক চুক্তির আওতায় হচ্ছে। কিন্তু বর্তমানে বাংলাদেশ বিদ্যুৎ সরবরাহের জন্য 200 কোটি রুপি বকেয়া রেখেছে এবং এই বকেয়ার পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা আশা করছি বাংলাদেশ তাদের বকেয়া পরিশোধ করবে, যেন বিদ্যুৎ সরবরাহে কোনো বিঘ্ন না ঘটে। তবে এখন পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি আরও বলেন, ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের কিছু যন্ত্রপাতি বাংলাদেশ ভূখণ্ড দিয়ে চট্টগ্রাম বন্দর থেকে আনা হয়েছিল। এর কারণে ত্রিপুরা সরকার বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছিল। তবে তিনি জানিয়ে দেন, বকেয়া পরিশোধ না করলে আমরা কতদিন বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখতে পারবো তা বলা মুশকিল।